আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা খুব সহজে ভোটার স্লিপের নাম্বার দিয়ে আপনারা আপনাদের ভোটার আইডি কার্ড বাহির করতে পারেন। অর্থাৎ যারা ইতিমধ্যে হালনাগাদে নতুন ভোটার হয়েছেন বা কোনো ভোটার আইডি কার্ড সংশোধনের জন্য দিয়েছেন, আপনাদেরকে ভোটার নাম্বার আছে, বা আপনারা যারা ইতিমধ্যে বিশেষ করে যারা হালনাগাদে ভোটার হয়েছেন তাদের সবাইকে একটা স্লিপ দিয়েছে। স্লিপের কোনায় লেখা আছে আপনার একটা ক্রমিক নং লেখা আছে, মানে নাম্বার। তো ওই নাম্বারটা দিয়ে কিভাবে আপনারা অনলাইন থেকে আপনাদের নিজস্ব এনআইডি কার্ড খুব সহজে বাইর করতে পারবেন মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে, ঠিক আছে। তো আমি দেখাবো কম্পিউটার থেকে, কিন্তু আপনারা চাইলে সেমভাবে সেম প্রসেসে আপনারা মোবাইল থেকেও বাহির করতে পারবেন, ঠিক আছে। তো আরেকটা কথা, তো সেটা হচ্ছে যে আপনারা বিশেষ করে ওই যদি স্লিপ নাম্বার যদি কারো হারাই যায়, ইতিমধ্যে যে হালনাগাদে আপনারা ভোটার হয়েছেন কিন্তু স্লিপটা হারাই ফেলছেন, এখন কীভাবে ভোট এনআইডি কার্ডটা বাইর করবেন পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনারা আমাকে পার্সোনালি আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, আমি ওই ক্ষেত্রে আপনাদেরকে কিছুটা হেল্প করার চেষ্টা করব। তো আর দ্বিতীয়ত, তো যাদের কাছে স্লিপ নাম্বার আছে তো তারা কিভাবে খুব সহজে আপনারা আপনাদের নতুন ভোটার আইডি কার্ডটা বাইর করবেন। আর আবার অনেকের কাছে ইতিমধ্যে মেসেজ এসেছে যে আপনার এনআইডি কার্ডটা হয়ে গিয়েছে, তো এবং যাদের কাছে এখনো আসে নাই কিন্তু আপনার মনে হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ডও আসছে, তো আপনারাও কিভাবে চেক করবেন, তো সেম প্রসেসটাই আমি আজকের ভিডিওতে দেখাবো। তো বেশি দেরি না করে ভিডিওতে চলে যাব। আর যাওয়ার আগে একটি কথা বলবো, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং নতুন কিছু তথ্য প্রচারে, ভালো কিছু তথ্য প্রচারে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনাদের বন্ধুদের সাথে ভিডিওগুলি শেয়ার করে একটু সাহায্য করবেন, ঠিক আছে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আমাদেরকে সবার প্রথমে আসতে হবে গুগলে। গুগলে আসার পরে সার্চ বারে আমরা লিখবো এনআইডি সার্ভার, ঠিক আছে। তো আমি যেভাবে লিখতেছি সেভাবে লিখবেন। আসার পরে একদম সবার উপর যেটা লেখা আছে এখানে ক্লিক করবেন, ডিস্টার্ব দিতে পারে তাই রিলোড করবেন, বা নিচের এটা আছে নিচে ক্লিক করবেন। এরপরে এনআইডি অনলাইন সার্ভিস এখানে আসবেন। তো এখানে ক্লিক করার পরে এরকম আসবে, দেখেন রেজিস্ট্রেশন করুন লেখা আছে একটা। তো আমরা রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবো। এরপরে আপনার যে টোকেন নাম্বারটা আছে, ঠিক আছে, উপরে যে নাম্বারটা দেখিয়েছিলাম আপনাদেরকে বা আপনার যে টোকেন নাম্বারটা দিছে উপরে ডান পাশে, সেই টোকেন নাম্বারটা আপনারা এখানে বসাবেন। এরপরে জন্মদিন, মাস, বছর এগুলি বসাই দিবেন। এরপরে এখানে একটা কোড আছে, কোডটা এখানে বসাই দিবেন। তো বসানোর পর এখানে সাবমিট দিলে মাত্র আপনাদের একটা সাইডে নিবে, ঠিক আছে। তো আপনারা ভালো মতো দেখি আপনারা এগুলি বসাই দিবেন, ঠিক আছে। তো এখানে যে আপনার ক্যাপচারটা আছে, ক্যাপচারটা ভালো মতো দেখি বসাইতে হবে। তো এরপরে সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারা আপনাদের সাবমিট বাটনে দিবেন, ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় কি আপনার উপরে যে এনআইডি নাম্বারটা আছে এই নাম্বারের সাথে অনেক সময় কি কি হয়, নাম্বারটা দিলে হয় না, এটার আগে দিয়ে এনআই, অনেকে শুধু নাম্বার দিলে হয় না। তো যারা বিশেষ করে আপনার ভোটারের জন্য নতুন করে আবেদন বা মনে করেন সংশোধনের জন্য দিয়েছেন, অনেক ক্ষেত্রে শুধু নাম্বারটা দিলে আসে না। তো ওই ক্ষেত্রে আপনারা কি করবেন, শুরুতে লিখবেন NIDFN, ঠিক আছে, এই কথাটি লিখবেন, ঠিক আছে, শুরুতে। আর এখান থেকে নিচে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা সুন্দর মতো দিবেন। যেমন কি আমি সুন্দর ভুল দিয়েছি যার কারণে হচ্ছে না, ঠিক আছে। আবার বলতেছে প্রদত্ত ক্যাপচারটি সঠিক নয়। তো আপনারা সুন্দর মতো এখানে যেভাবে লিখছি ক্যাপচারটি সেটা লিখবেন, লিখার পরে এখানে সাবমিট দিবেন, ঠিক আছে। আপনার আসে তো সবকিছু ঠিকঠাক দেওয়ার পরে এরপর আপনার বর্তমান ঠিকানা এখানে দিবেন, ঠিক আছে। এরপরে আপনার জেলা দিবেন, মানে যেখানে ভোটার আইডি কার্ডে যে ঠিকানাগুলি দিচ্ছেন, জেলা, বর্তমান ঠিকানা, এরপরে আপনার উপজেলা, ঠিক আছে, এগুলি আপনারা দিবেন, ঠিক আছে। তো আমি এখানে আমার বিভাগ, জেলা এবং উপজেলা সিলেক্ট করে দিচ্ছি, স্থায়ী এবং অস্থায়ী। এনআইডিতে যেভাবে দিয়েছি হুবহু এখানে দিবেন। তো দেওয়ার পরে পরবর্তী দিবেন। এরপর দেখেন একটা মোবাইল নাম্বার শো করবে আপনাদের, এরপর বার্তা পাঠান এখানে ক্লিক করবেন। আর যদি এই মোবাইল নাম্বারে যদি আপনারা বার্তা না পাঠাতে চান, অর্থাৎ রেজিস্ট্রেশনের যে সময় যে নাম্বারটা দেবেন এই নাম্বারটা এখানে শো করবে। চাইলে এটা পরিবর্তনের অপশান আছে, ওখানে ক্লিক করতে পারবেন। এরপরে একটা দেখেন আপনার এখানে একটা 6 অঙ্কের একটা বার্তা যাবে, ওইটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনারা বহালে ক্লিক করলে আপনাদেরকে একটা সাইডে নিবে, ঠিক আছে। তো এখানে মনে করেন আমার এখানে যে 6 সংখ্যার ওটিপি আসছে, আমি সেটি মনে করেন এখানে বসাই দিব। তো মনে করেন আপনারাও সেমভাবে সেম জিনিসটি করবেন, ঠিক আছে। তো যেটা বলছি আর কি, আপনারা চাইলে কিন্তু এই ফোন নাম্বারটা চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ অনেক সময় কি করেন আপনারা, অনেক সময় ভোটার হওয়ার সময় নিজের নাম্বার বা অন্য কারো নাম্বার দেন, পরবর্তী চেঞ্জ করতে চান, তো চাইলে এইখানে পরবর্তীতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনে ঢোকার সময় আবার চেঞ্জ করার অপশন আছে। তো এরপরে এই ওয়েবসাইটটিতে আসবে, আসার পরে দেখেন এখানে লিখে আছে আপনার মোবাইলে এনআইডি ওয়ালেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করুন, অর্থাৎ প্লে স্টোর গিয়ে এনআইডি ওয়ালেট নামের একটা অ্যাপ আছে, ওটা ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এখানে যে কিওয়ার্ডটা আছে এটা স্ক্যান করবেন, ঠিক আছে। তো এখন মনে করেন আমরা সেটাই করব, ঠিক আছে। তো এখানে লিখাই আছে, তো মনে করেন আমরা দেখেন প্লে স্টোরে লেখা আছে এনআইডি ওয়ালেট, এই অ্যাপসটা আমরা ইনস্টল করে নিব। এরপর ইনস্টল করার পরে দেখেন আমরা এখানে ওপেন লেখা আছে, ওপেনে ক্লিক করব। তো সুন্দর মতো যখন ওপেন হয়ে যাবে টুন অন দিব, পারমিশনগুলি অ্যাক্সেস করে দিব, মানে অ্যালাউ করে দিব। তো অ্যালাউ করার পর দেখেন একটা স্ক্যান করার অপশান আসে। তো এটা দিয়ে আমাদের পিসিতে যেটা দিচ্ছে স্ক্যানার সেটা আমরা স্ক্যান করে নিব। তো স্ক্যান করার পরে দেখেন সেমভাবে এরকম ফেসের 4টা অপশান আসবে, ঠিক আছে। তো এই 4টা অপশান আপনারা কীভাবে করবেন না করবেন এটা এখানে লিখে আছে। তো আপনারা বোঝার কথা, প্রথমবারে একবার ডান পাশে যেটা আছে এটা চোখের পলক ফেলাবেন, আরেকবার ডানে ভাবে তাকাবেন, আরেকবার একটু বামে, এরপর সোজা। এরপর যখন সবকিছু করবেন, করা শেষে দেখেন আপনার আইডিতে অটোমেটিক এখানে সার্ভার লগ ইন হয়ে যাবে। এরপরে এটা করার আপনার পরবর্তী যাওয়ার জন্য আপনার এড়িয়ে যান লিখে আছে, এড়িয়ে যান এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আপনার আইডিতে প্রবেশ করাবে, ঠিক আছে। এরপরে আপনার এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তো প্রোফাইল আছে, ইস্যু আছে, দেখেন নিচে লিখে আছে আপনার ডাউনলোড, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। আর বিস্তারিত প্রোফাইল দেখতে চাইলে আপনার বিস্তারিত ক্লিক করতে পারবেন। এখানে আপনার দেখেন আপনার সব কিছু এখানে ঠিকানা লিখে আছে। তো এখানে দেখেন নিচে ডাউনলোড লিখে আছে। তো মনে করেন আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে আমাদের কার্ডটা আমরা কি করবো, ডাউনলোড করবো। তো ক্লিক করছি, দেখেন সাথে সাথে উপরে ডাউনলোড হয়ে গিয়েছে। দেখেন এই দেখেন আমাদের এনআইডি কার্ডটি চলে এসেছে। তো আপনারা খুব সহজে চাইলে আমার মতো এভাবে নিজস্ব এনআইডি কার্ডগুলি বাহির করতে পারবেন, যারা সংশোধনের জন্য দিয়েছেন এবং যারা নতুনভাবে এনআইডি আবেদন করেছেন, ঠিক আছে। তো যাদের মেসেজ এসেছে তারাও সেমভাবে এভাবে লগ ইন করে ডাউনলোড করতে পারবেন, আর যাদের এখনও মেসেজ আসে নাই তারাও চাইলে এভাবে চেক করতে পারবেন। যদি দেখেন যে আপনারা আপনাদের স্থায়ী এনআইডি কোডটা দেওয়ার পরে স্থায়ী অস্থায়ী ঠিকানা চাচ্ছে, তার মানে বুঝে নেবেন আপনার এনআইডি কার্ডটা হয়ে গেছে। এরপরে পরবর্তী ধাপগুলি এভাবে ফিল আপ করে আপনারা সুন্দর মতো প্রবেশ করে আপনাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চাইলে এর পরবর্তীতে আপনারা আপনাদের স্ক্যান প্রিন্ট করে নিতে পারবেন বা এটা সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। তো এরপরে আপনারা একটা কাজ করবেন, এটার মূল একটা যে পিডিএফ পাবেন ওই পিডিএফটা আপনারা সুন্দর মতো একটু সেভ করে রাখবেন, ঠিক আছে। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের উপকার এসেছে। উপকার আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।